ত্রিপুরার সাংস্কৃতিক পরিমণ্ডলে আবারও তৈরি হলো এক অনন্য আয়োজনের আবহ। নারী শক্তির জাগরণ, সম্মান এবং সমাজে তাদের অবদানকে সামনে আনতে ত্রিপুরার সুপরিচিত শিক্ষা প্রতিষ্ঠান ত্রিপুরেশ্বরী শিশু মন্দির আয়োজন করতে যাচ্ছে বিশেষ অনুষ্ঠান সপ্তশক্তি সঙ্গম। এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য নারীকে অনুপ্রাণিত করা, নারী শক্তিকে সম্মান জানানো এবং সমাজ গঠনে নারীর অপরিসীম ভূমিকার প্রতি নতুন করে দৃষ্টি আকর্ষণ করা। প্রতিষ্ঠানের প্রধান আচার্য জয়া দে জানিয়েছেন, যুগ যুগ ধরে নারীর ভূমিকা পরিবার, সমাজ এবং সংস্কৃতির মেরুদণ্ড। তাই শিশুদের মননে নারী শক্তির মূল্যবোধ গড়ে তুলতে এই আয়োজন বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই দিন তিনজন সমাজ দূত, তিনজন সংগ্রামী নারী, নারীর মর্যাদা রক্ষার বীর সেনানী, তাদের সম্মান জানানো হয় মাতৃশক্তি প্রধান উপাধিতে। তারা হলেন বিশ্বমঞ্চে ভারতের সুনাম বাড়ানো বিখ্যাত জিমন্যাস্ট দীপা কর্মকার, সমাজসেবী ও নারী শক্তির অগ্রদূত অর্পিতা সাহা এবং দীর্ঘদিন ধরে সমাজ কল্যাণমূলক কাজে যুক্ত শ্রীমতী মীনা রায়। তিনজন মহিলার জীবনের সংগ্রাম, সাফল্য আর সমাজ পরিবর্তনের অঙ্গীকার এদিনের অনুষ্ঠানে অনুপ্রেরণার বাতাস ছড়িয়ে দেয়। অনুষ্ঠানে ছিল সাংস্কৃতিক পরিবেশনা, আলোচনা এবং নারী শক্তিকে কেন্দ্র করে নানান বার্তা। ত্রিপুরেশ্বরী শিশু মন্দিরের এই উদ্যোগ সমাজে নারী সম্মান ও নারী ক্ষমতায়নের আলো আরও উজ্জ্বল করবে, এমনটাই আশা ব্যক্ত করেছেন সকলে। নারী শক্তি শুধু এক শব্দ নয়, এটা সৃষ্টি, এটা শক্তি, এটা সমাজ গড়ার পথ। সপ্তশক্তি সঙ্গম সেই শক্তিকে সম্মান জানানোর এক অনন্য প্রয়াস।
আজ ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ রোজ রবিবার আমরা ত্রিপুরেশ্বরী শিশু মন্দির রামনগরের উদ্যোগে একটা সপ্তশক্তি সঙ্গম অনুষ্ঠান উদযাপন করতে চলেছি। এই অনুষ্ঠানটির মূল উদ্দেশ্য হল নারীদের সমাজ গঠনে অনুপ্রাণিত করা এবং রাজ্য জুড়ে আঠারোটি অনু অনুষ্ঠানের অংশ হিসাবে নারী শক্তির প্রচার করা।
Bureau report, the news nine.